বাবা, আপনাকে আমি মুক্তি দেবো না বাবা, আপনার গলা দড়ি দেখতে আপনি ছাড়া আমার কে আছে বাবা? ও বাবা, শুধু আপনি আছেন আপনার। বাবা, ও বাবা, তুমি কি জন্য গলার দড়ি দিছ আব্বা? ও বাবা, খবর যেটা শুনছো মোবাইলে ওটা মিথ্যা আব্বা, ওটা মিথ্যা আব্বা, আমার ফাঁসানো হয়েছে আব্বা। তুমি কি জন্য বলছো আব্বা? ও বাবা, তোমার ছাড়া আমি কিভাবে থাকবো আব্বা? পৃথিবীতে তুমি শুধু বাবা।
ছি ছি ছি, লজ্জার বিষয়। তুমি একজন বিলিয়ন ছাত্র, অর্থ এলাকা তোমার নাম ডাক শুনতাম, শেষ পর্যন্ত তুমি একটা ছেলেকে বলাৎকার করছো। ওর গলায় জুতার মালা পরিয়ে দাও আর সবাই ভিডিও করিয়া সব জায়গায় ছড়িয়ে দাও।
আজকে ভিডিও করে ছেড়ে দেবো, পুরো আবার viral করে দেবো, যাতে এই কাম আর কেউ না না করার সাহস পায়।
ছি ছি ছি, আজকে ভিডিও করিয়া ওকে ভাইরাল করে দাও সবাই। আমি নিজেও ভিডিও করিয়া সব জায়গায় ছড়াইয়া দিমু, ভাইরাল হয়ে যাবে। ছি, লজ্জার বিষয়। আগে মেয়ে মানুষকে বলাৎকার করতো, এখন ছেলেদেরকেও বলাৎকার করবে। এখন তো আগে মেয়ে নিয়ে টেনশন, এখন ছেলেদেরকে নিয়েও টেনশন করতে হয়। সবাই ভিডিও করে ভাইরাল করে দাও।
থু, তোর ওরা পোলা বাইসা থাকাতে এই সমাজে ক্রিস, এই তোর মতো পোলা বাইসা থাকাতে এই সমাজে মরে যায় ভালো। বাইরে বাইরে থেকে গ্রাম থেকে বাইরে করে দেবো, গ্রামে থাকা মানে গ্রামটা নষ্ট করে বাইরে বাইরে গ্রাম গ্রাম থেকে বাইরে।
আপনারা মাইরা নিজে দোষী হবেন না, ওরা আমার হাতে তুলে দেন, আমি ওরা পুলিশের কাছে দিয়ে দিব। আমাদের সাথে লাগতে আসছস, দেখছস তোর ভাইরাল কিভাবে করে দিলাম? হ্যাঁ আমরা ও হুম এটা কি দেখি আমি? কে এটা? নয়ন? হুম বুঝতেছি না। ও হো হো, এটা নয়ন। শেষ পর্যন্ত এই নয়ন রে জুতার মালা পরাইয়া, আহা, এই ছেলে মানুষটাকে বলাৎকার করলো। শেষ পর্যন্ত নয়ন, আহ ছি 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 ছি, আহ আহ, নয়নের বাপের কাছে এই মুহূর্তে যেতে হবে, এত বড় সর্বনাশ হয়ে। ও চাচা, মোবাইল দেখেছেন? মোবাইল খবর শুনেছেন? শুনেন নাই? খবর শুনেন নাই? চাচা সর্বনাশ হয়ে গেছে।
আরে পোকা লাগছে তো, ওষুধ দেওয়া লাগবে, ওষুধ দেওয়ার সময়ও পাই না। ওষুধ না দিলে তো কি হয়েছে বাবা?
চাচা আপনার ছেলে তো পুরা ভাইরাল, দুনিয়ার মানুষে আপনার ছেলেকে ফেসবুকের মাধ্যমে দেখতেছে। চি চি চাচা, কি বিষয় বলমু, আপনার ছেলে শেষ পর্যন্ত একটা ছেলেকে বলাৎকার করছে। চাচা লজ্জার বিষয়, আমার ছেলে হইলে আমি বিষ খাই মরে দিতাম। চাচা চাচা এই দিন দেখতে হলো আপনাকে, এই জীবন থাকার চাইতে মরা ভালো। ছি ছি থু।
কি বললো না সেটা আমার বিশ্বাস হয় না, আমার ছেলে এরকম কাজ করতেই পারে না। দেখি মাস্টার স্যারের কাছে যাই বলে দেখি কি বলে।
কি অবস্থা করিম ভাই? আপনি আর আপনার ছেলে তো ভাইরাল, সমগ্র দুনিয়া দেখতেছে আপনাদেরকে, আপনাদের বাপ বেটাকে দেখতেছে। ছি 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 করিম ভাই, যদি এরকম আমার ছেলে করতো গলায় দড়ি দিয়ে মরে দিতাম। ছি ছি, লজ্জার বিষয় ভাই। করিম ভাই, সন্ধ্যার সময় রেডি থাইকো, তোমার নামে আর তোমার পোলার নামে বিচার আছে, তোমাদেরকে গ্রামে রাখা যাইব না। তোমরা এই গ্রামের মান সম্মান বিনাশ করে ফেলাইছো, রেডি থাইকো। কেন কি হয়েছে? আমি তো আপনার কাছে যাইতে চাইছিলাম।
এই যে মানুষজন কি যেন বলতেছে আমার ছেলের নামে, আমার তো বিশ্বাস হয় না, কারণ এটা কি সত্য না ষড়যন্ত্র মানুষের, আমার তো বিশ্বাস হয় না। আমার ছেলে এরকম কাজ করতেই পারে না।
করিম মিয়া, তোমার ছেলে আমার ছাত্র, তোমার ছেলে এসএসসিতে গোল্ডেন পাইছে, এইচএসসিতেও গোল্ডেন পাইছে, সে একজন ভালো ছাত্র, আমার এটা বিশ্বাস হয় না।
আমার ছেলে এই কাজ করতেই পারে না, নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করছে, করে তাকে ফাঁসাইছে। মাতবর সাহেব আমাকে সন্ধ্যাবেলা ডাকছে, আমার আমার নামে নাকি বিচার বসাইছে, আমাকে নাকি এই গ্রামে রাখবে না, আমাকে এই গ্রাম থেকে বের করে দেবে। এখন আমি কি করব?
চাচা, কি আর বলমু, দুঃখের বিষয়। যেহেতু মাতবরে বলছে, মাতবরের বিষয় তো মাতবরের উপরে আমরা কথা বলতে পারবো না, আর তার বিরুদ্ধে কেউ যাবে না। যদি পারতাম, যদি ভিডিওটা ভাইরাল না হইতো তাহলে একটা কিছু করতে পারতাম, কিন্তু এখন কিছু করা সম্ভব।